পীর সাহেব চরমোনাইকে নিয়ে কথা বলার আগে দশবার ভাববেন। পাঁচই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, সে আগুন ষোলো বছর ধরে জ্বালিয়ে রাখা সে আগুন। যে বাংলার মহাপুরুষ, যে বাংলার সিংহপুরুষ টেকনাফ থেকে তেতুলিয়া মানুষকে জানিয়ে এসেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, ষোলো বছর ধরে আগুন জ্বালিয়ে রেখেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রাজপথে নেমেছে, সে মানুষটাকে নিয়ে কথা বলার আগে দশ বার ভাববেন। পাঁচই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, সে আগুন ষোলো বছর ধরে জ্বালিয়ে রাখা সে আগুনের বারুদ। আমরা ইতিপূর্বে দেখেছি আমাদের মাথার উপরে এক স্বৈরাচার ছিল, যে স্বৈরাচারের কারণে বাংলাদেশের জনগণ ব্যবসা করার স্বাধীনতা পায় নাই। বাংলাদেশের জনগণকে তারা ব্যবসা করতে গেলে অর্ধেক লাভ ওই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগদের হাতে তুলে দিতে হতো। আর যদি অর্ধেক লাভ অর্থাৎ চাঁদা যদি তাদেরকে না দেওয়া হতো, ওই ব্যবসায়ীরা তাদের ভয়ে দোকানপাট বন্ধ করে রাস্তায় রাস্তায় ঘুরত। এমন একটা সংকটময় সময় চলে এসেছিল। আওয়ামী লীগের সরকার অর্থাৎ স্বৈরাচারের বিরুদ্ধে কোনো কিছু বলা যেত না। ফেসবুকে যদি লেখালেখি করা হতো, ওই সময়ের স্বৈরাচারের টুকটুকি বাহিনী লেলিয়ে দিত যে তাদের জননেত্রীকে নিয়ে কে কোন পোস্ট দিয়েছে। আমাদের বাংলাদেশে দেখেছি আমাদের শিক্ষিত বেকার যুবকদেরকে তাদেরকে চাকরির নামে ধরিয়ে দিয়েছে মাদক, অস্ত্র এমনকি বিভিন্ন খারাপ জিনিস। অন্যায়ের দিক দিয়ে আমাদের যুব সমাজকে ভাসিয়ে দিয়েছিল। সেইগুলোর প্রতিশোধ বাংলাদেশের ছাত্র জনতা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে নিয়েছে। এরপরেও বাংলাদেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন স্বৈরাচার তৈরি হওয়ার সম্ভাবনা বেড়েছে। তোমার মাটি থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, নতুন করে স্বৈরাচার পয়দা করার জন্য বাংলাদেশে আমরা নতুন স্বাধীনতা আনি নাই। বাংলাদেশের জনগণ নতুন স্বাধীনতা এনেছে, নিজের রক্ত মাঠে ছেড়ে ছাত্র জনতা নিজেদের রক্ত মাঠে ঝরিয়ে তারা স্বাধীনতা এনেছে বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য। অর্থাৎ আমাদেরকে অনেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেকের মুখে শুনতে পাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি স্বৈরাচারীর সাথে সহযোগী ভূমিকা পালন করেছে। আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কথা বলার আগে পড়াশোনা করবেন। ইসলামী আন্দোলনকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কথা বলার আগে দশ বার ভাববেন। পীর সাহেব চরমোনাইকে নিয়ে কথা বলার আগে দশ বার ভাববেন। পাঁচই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, সে আগুন ষোলো বছর ধরে জ্বালিয়ে রাখা সে আগুন। যে বাংলার মহাপুরুষ, যে বাংলার সিংহ পুরুষ টেকনাফ থেকে তেতুলিয়া মানুষকে জানিয়ে এসেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, ষোলো বছর ধরে আগুন জ্বালিয়ে রেখেছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রাজপথে নেমেছে, সে মানুষটাকে নিয়ে কথা বলার আগে দশ বার ভাববেন। পাঁচই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন নয়, সে আগুন ষোলো বছর ধরে জ্বালিয়ে রাখা সে আগুনের বারুদ। অর্থাৎ আগামী দিনে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে বলবো, জনগণের মতামত নিয়ে আপনারা ক্ষমতায় যেতে চান যাবেন, অন্যথায় বিকল্প মত পথ অবলম্বন করলে বাংলাদেশের জনগণ সেটার দাঁত ভাঙ্গা জবাব দিবে। চব্বিশের গণ অভ্যুত্থানের সেই ছাত্র জনতা, একাত্তরের ছাত্র জনতা, আমরা আমরা জানি দু হাজার উনিশশো একাত্তর সালে যেই যুদ্ধ হয়েছিল সেই সময় যার যা ছিল তা নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু সেই চব্বিশের জুলাই আগস্টের নতুন ছাত্র জনতা, নতুন মুক্তিযোদ্ধাদের কিচ্ছু ছিল না, শুধু ছিল একটি বুক। সামনে দাঁড়িয়ে বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। মুহতারাম হাজরিন, তাই বলবো বাংলাদেশের মানুষ অনেক তন্ত্র মন্ত্র অনেক কিছু দেখেছে। এবার বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন দেখছে। এবার বাংলাদেশের মানুষ ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছে। আমরা এখান থেকে বলে দিতে চাই, আস্থা রাখতে পারেন, ভালোবাসা রাখুন। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা নিয়ে আগাচ্ছে, আস্থা রাখেন, ভরসা রাখেন। আমাদের যে জনগণের প্রতি দুর্বলতা, আমাদের যেই ইসলামের প্রতি দুর্বলতা, আমরা বাংলাদেশকে উন্নত রাষ্ট্র করে তুলব ইনশাআল্লাহ।
একই সাথে আরেকটা বক্তব্য আমি দিয়ে দিতে চাই। পীর সাহেব চরমোনাই দায়িত্বহীন ভাষায় বলেছেন, আগামী নির্বাচন হবে পিয়ার পদ্ধতিতে, পিয়ার পদ্ধতিতে বাহিরে নির্বাচন এদেশের জনগণ মানবে না। এদেশে আমরা দেখেছি বিগত দিনে স্বৈরাচার পয়দা হয়েছিল ওই বর্তমান যে নির্বাচন আছে সেই নির্বাচনের মাধ্যমে। অর্থাৎ আমরা আরেকটা বিষয়, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, সকলকে বলতে চাই, আগামী নির্বাচনে প্রতিটা ভোট কেন্দ্র ইসলামী আন্দোলন বাংলাদেশের আন্ডার রাখতে হবে। কোন স্বৈরশক্তি, কোন চাঁদাবাজ, কোন বাটপার যদি নির্বাচনকে প্রতিহত করবার চেষ্টা করে, তাকে জায়গায় দাবিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।